বেগুন চাষ অনেক দাদাই করছেন, কিন্তু বেগুনের ফলন ঠিক মতো করতে পারছেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দারুণ একটি পরামর্শ দিব। যদি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত পরিচর্যা করার কথা বলবো, যদি আপনি সঠিক সময়ে সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারেন তাহলে সেই বেগুনের জমি থেকে প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আপনাদের ভালোবাসায় আমি আরেকটি নতুন চ্যানেল ওপেন করেছি, সেই চ্যানেলটির নাম ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার। এই চ্যানেলটি প্রত্যেককে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই চ্যানেলেও কিন্তু আমি বিভিন্ন ফসলের রোগ এবং পোকা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন আমি আলোচনা করব যে বেগুন গাছের প্রচুর পরিমাণে ফলন করার জন্য কোন নিয়মগুলি অবলম্বন করবেন। বোঝা গেল? তো প্রথমত বলবো, বেগুন গাছ লাগানোর পর থেকে আপনাকে কিন্তু পরিচর্যা সঠিকভাবে চালিয়ে যেতে হবে। প্রাথমিক স্টেজে বড় গাছে যদি আপনি পরিচর্যা করেন তাহলে ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাই প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য গাছ লাগানোর দশ দিন পর থেকে সেই পরিচর্যাগুলি করবেন, তাহলে কিন্তু ফলন ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। বোঝা গেল? তো গাছ লাগানোর দশ দিন পর থেকে প্রথমত বলবো যে রাসায়নিক সার কি দিবেন, সেটা হচ্ছে বিঘা প্রতি তিরিশ কিলো ডিএপি এবং বিঘা প্রতি পনেরো কিলো ইউরিয়া এবং বিঘা প্রতি পনেরো কিলো পটাশ এবং বিঘা প্রতি পনেরো কিলো অ্যামোনিয়াম সালফেট। এই যে চারখানা সার বললাম, এই চারখানা সার ভালোভাবে মিশিয়ে এক বিঘা জমিতে প্রয়োগ করবেন। বোঝা গেল? তো এই সারটি যখন প্রথম আপনি দিবেন, গাছের গোড়া থেকে রিং করে কিছুটা দূরে দিয়ে দিবেন। এই সারটি দেওয়ার ঠিক পনেরো দিনের মাথায় আপনি দ্বিতীয় চাপান দেবেন। তো সেই চাপানে সেম যে আমি রাসায়নিক সারের মাত্রা বললাম, সেই সারের মাত্রাটি আপনি দ্বিতীয় চাপানে দিবেন। তো এইভাবে যখন দুবার রাসায়নিক সার দিবেন, গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর হবে। বোঝা গেল? তো সেই সময়ে মাটিতে কোনো রকম ভিটামিন দিবেন না। বোঝা গেল? কেন? তখন কিন্তু ফুল এবং ফল আসে না। তো সেই সময় কিন্তু গাছ অতটা খাদ্য, গাছের যে চাহিদা সেটা থাকে না। তখন গাছের গ্রোথের জন্য আপনাকে এই সমস্ত সারগুলি দিতে হবে। এগুলো হচ্ছে প্রাথমিক কাজ। তারপরে যেটা করবেন, অতিরিক্ত পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি করার জন্য আপনাকে স্প্রে করতে হবে হচ্ছে এফএমসি কোম্পানির বেনিভিয়া। বোঝা গেল? যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে cyanotraniliprole ten point twenty six percent W W D. এটার কাজ কি? এই প্রোডাক্টটি বা এই টেকনিক্যালের কাজ হচ্ছে, আপনি যখনই গাছের পাতাতে স্প্রে করবেন তখন কিন্তু শোষক পোকার আক্রমণ সহজে করবে না এবং শাখা প্রশাখার বৃদ্ধি কিন্তু অতিরিক্ত পরিমাণে হবে। বোঝা গেল? যার ফলে কিন্তু ফুল এবং ফল অতিরিক্ত আসবে। তো এটা গাছ লাগানোর আপনার কুড়ি দিন যখন হয়ে যাবে তখন প্রথম ডোজে স্প্রে করবেন। পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁয়তাল্লিশ এম এল দিবেন। বোঝা গেল? এটা দেওয়ার ঠিক দশ দিন পরে আপনি দ্বিতীয় ডোজ দিবেন আবার এই বেনিভিয়া। বোঝা গেল? তাহলে দুটো ডোজ যদি আপনি ছোট অবস্থাতে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু শাখা প্রশাখাগুলি অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে। এবার শাখা প্রশাখা যত বেশি বৃদ্ধি পাবে আপনার গাছে ফুল এবং ফল তত কিন্তু বেশি হবে। কিন্তু এই বেনিভিয়া যদি বড় গাছে স্প্রে করেন তখন কিন্তু আর ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাই প্রাথমিক স্টেজে আপনি এই গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে দশ দিন ইন্টারভ্যালে দুটো ডোজ স্প্রেটা চালিয়ে দিবেন। তারপরে গাছের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে তখন আপনি রাসায়নিক সার কি দিবেন? তখন দিবেন বিঘা প্রতি পঞ্চাশ কিলো ডিএপি এবং বিঘা প্রতি পনেরো কিলো ইউরিয়া এবং বিঘা প্রতি পনেরো কিলো পটাশ এবং বিঘা প্রতি পনেরো কিলো হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। বোঝা গেল? এই চারখানা সার অবশ্যই দিবেন এবং তার সাথে আপনি দিবেন সেটা হচ্ছে এই যে দেখছেন নিউট্রিওয়েব, বোঝা গেল, মাইক্রো ফার্ম কোম্পানি। এর মধ্যে আছে কোলাইন, হিউমিক অ্যাসিড, বোঝা গেল, carbon, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে। এটার কাজ হচ্ছে যখনই আপনি রাসায়নিক সারের সাথে যখনই আপনি এটা প্রয়োগ করবেন, গাছ কিন্তু খুব দ্রুত শিকড়ের মাধ্যমে সেই খাদ্যগুলিকে গ্রহণ করতে পারবে এবং এটি প্রয়োগ করলে মাটির যে পিএইচ ব্যালেন্স সেটা কিন্তু ঠিক করে দিবে, যার ফলে গাছ কিন্তু দ্রুত খাদ্যগুলি গ্রহণ করতে পারবে। তাই এটার ডোজ হচ্ছে বিঘা প্রতি হচ্ছে এক লিটার। বোঝা গেল? রাসায়নিক সারের সাথে মিশিয়ে গাছের গোড়া থেকে কিছুটা দূরে রিং করে একদম গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাহলে গাছের যে কালার কোয়ালিটি সব থেকে কিন্তু সুন্দর হবে। তো এই নিয়মটি করবেন, এটি একটি কাজ। তারপরে আপনাকে স্প্রে করতে হবে, সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন প্লান্টেড সুপার, এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির। এর মধ্যে আছে আপনার zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য এর মধ্যে আছে এবং দামও কিন্তু খুবই সস্তা। এক কিলো প্যাকিং মাত্র চারশো টাকা, কুড়ি ঢপ জল হবে, মানে পনেরো লিটার ট্যাঙ্কিতে ডোজ হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো এটা বেগুন গাছে আপনি ছোট অবস্থাতে সাত দিনে মোট তিনখানা ডোজ স্প্রে করবেন। কেন করবেন? গাছে যখন zinc, boron, copper, molybdenum, manganese এই খাদ্যগুলি গাছ পেয়ে যাবে, গাছ কিন্তু খুব দ্রুত আরও বেশি করে শাখা প্রশাখা বৃদ্ধি করবে এবং প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তো এটা দিবেন হচ্ছে পঞ্চাশ গ্রাম এবং এই যে দেখছেন নিউট্রিওয়েভ, এটা দিবেন পঞ্চাশ এম এল। দুটোকে একসাথে মিশিয়ে আপনি সাত দিনে মোট তিনখানা ডোজ স্প্রে করবেন, তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করবে। তবে আরেকটি বিষয় আমি ক্লিয়ার করে বলি, বেগুন গাছে কখনো হরমোন স্প্রে করবেন না। হরমোন স্প্রে করার কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে গাছ যখন দুর্বল হয়ে যায় বা গাছ যখন বয়স্ক হয়ে যায় তখন কিন্তু হরমোন প্রয়োগ করতে হয়। বোঝা গেল কেন?
গাছ তার নিজের দেহে অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রারেলিন যে হরমোন গাছ কিন্তু নিজে নিজেই তৈরি করতে পারে। কখন করতে পারে? যখন গাছ তাদের খাদ্যের যে চাহিদা সম্পূর্ণ যখন দিতে পারবেন, মানে nitrogen, phosphorus, potash, zinc, boron, copper, magnesium, sulphur, এ সমস্ত খাদ্যগুলি যখনই গাছ ঠিকমতো গ্রহণ করতে পারবে তখন গাছের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু বেড়ে যাবে, যার ফলে গাছ কিন্তু অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রালিন যে হরমোন গাছ কিন্তু নিজে নিজেই তৈরি করতে পারে। তো এক্সট্রাভাবে হরমোন গাছে স্প্রে মোটেও করবেন না, বোঝা গেল? তো আপনি শুধু এই প্লান্টেড সুপার আর হচ্ছে নিউট্রিওয়েব দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এটা কাজ করলেই আপনাকে আর এক্সট্রাভাবে কোনো কিছু স্প্রে করার প্রয়োজন নাই, শুধু এই দুটো স্প্রে করলেই হবে, বোঝা গেল? তো এই নিয়মগুলি চালিয়ে যাবেন, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তো এই কাজগুলি আপনি ছোট অবস্থাতেই করবেন, গাছ লাগানোর দশ দিন পর থেকে এই পরিচর্যাগুলি করবেন। অনেকে করে কি, গাছ যখন বড় হয়ে যায়, মানে নব্বই দিন বা একশো দিন হয়ে যায়, তখন কিন্তু গাছে বিভিন্ন রকম হরমোন বা ভিটামিন স্প্রে করে থাকে, কিন্তু ফুল এবং ফল ঠিক মতো আসে না এবং শাখা প্রশাখা কিন্তু সেই সময় আর ঠিক মতো বৃদ্ধি হয় না। কেন? গাছ তো তখন বয়স্ক হয়ে গেছে, বোঝা গেল? তো গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করার জন্য প্রাথমিক স্টেজে এই নিয়মগুলি করা একান্ত প্রয়োজন। এই নিয়মগুলি যদি আপনি ছোট অবস্থায় করতে পারেন তাহলে কিন্তু একমাত্র আপনি সাকসেসফুল হবেন, বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে চালাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, বেগুন গাছে প্রচুর পরিমাণে আপনার গাছে ফুল চলে এলো, কিন্তু ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তো ঝরে পড়ার পেছনে অনেকগুলি কারণ থাকে। সেটা হচ্ছে মাটিতে যদি রসের অভাব থাকে সেক্ষেত্রে আপনার ফুল কিন্তু ঝরে যেতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ক্যালসিয়াম এবং পটাশ ডেফিসিয়েন্সি হলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি হচ্ছে আপনার বোরন ডেফিসিয়েন্সি, বোরনের অভাব হলেও আপনার গাছের কিন্তু ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যে সমস্ত খাবারগুলি বললাম একটু আগে, সেই সমস্ত খাবারগুলি যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু ফুল ঝরার যে প্রবলেম সেটা কিন্তু হবে না, বোঝা গেল?
এবার আরেকটু বিষয় ক্লিয়ার করি। আপনি রাসায়নিক সার, জিঙ্ক, ক্যালসিয়াম, বোরন, পটাশ সব কিছু দিলেন, কিন্তু তবুও গাছের ফুল ঝরে যাচ্ছে, তো সেটাকে বলা হয় ব্রোটাইটিস সিনেরা। ব্রোটাইটিস সিনেরা রোগের কারণে বেগুনের ফুল কিন্তু শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তো সেক্ষেত্রে আপনি সাত দিন অন্তর একটা ডোজ ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, বোঝা গেল? এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং তার সাথে দেবেন বিএসএফ কোম্পানির মেরিভন পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ এমএল দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি সাত দিন অন্তর অন্তর তিনখানা ডোজ স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আর বেগুন গাছের ফুল একটাও ঝরবে না এবং দানায় দানায় বিপ্লব, মানে যত ফুল আসবে তত মজা, আপনার বেগুন আরও কিন্তু বেশি পরিমাণে হবে। তো এই নিয়মগুলি আপনি প্রথম দিকে করবেন। কেন করবেন? গাছ লাগানোর কুড়ি দিন পরে যদি আপনি স্প্রে করেন, এক বিঘা জমিতে আলটিমেটলি কতটা জল লাগবে? খুব জোর হতে গেলে পনেরো থেকে কুড়ি লিটার, তার বেশি কিন্তু লাগবে না। তো সেই সময় কিন্তু বেগুন গাছের পরিচর্যা একটু জোর দিবেন, বোঝা গেল? সেই সময় এই নিয়মগুলি করবেন। বেনিভিয়া একটু আগে যে আমি বললাম, সেটা কিন্তু আপনি ছোট অবস্থাতেই দিবেন, বড় গাছে স্প্রে করার প্রয়োজন নাই, বোঝা গেল? তো এই নিয়মগুলি যদি আপনারা প্রত্যেকে করতে পারেন, সব থেকে আপনি বেগুনের ফলন করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে অনেকে জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি এ টু জেড ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।